হায় হায়,
Just wow, কারণ এভাবে যদি চলতে থাকে তো আমার মনে হয় যে সেকেন্ড শাকিব খান মুন্না ভাই হবে।
আপু, সাকিব
কিন্তু ওটা তো দেখিনি এখন।
মুন্না খানের সিনটা কেমন ছিল?
অসাধারণ, সবকিছু মিলে একদম পারফেক্ট। আমার কাছে মনে হচ্ছে মুভিটার মেকিং, গানগুলো সুন্দর, অ্যাক্টিং অসাধারণ, সবার একদম যারা যারা অ্যাক্টিং করছে সবার অ্যাক্টিং খুব সুন্দর ছিল।
মুন্না খান কেমন? টক ঝাল মিষ্টি।
হালকা কেমন হচ্ছে মানে তামিল হিরোদের মতো একদম লুক ছিল, তারপর তার যেই অ্যাট্রাকশন ছিল, তারপর ফাইটিং গুলো ছিল একদম তামিলদের মতোই আমার কাছে মনে হচ্ছে।
মানে শাকিব খানের সাথে যদি মুন্না খানকে তুলনা করি, কাকে কত দিবেন?
একটা মুভি আছে আমি দেখছিলাম, একটা হিরো তামিল, ওই যে রাম প্রীতিন একটা নায়ক আছে, ওই নায়কটার মতো লাগ, না না রামচরণ না, রাম প্রতিন এরকম, হ্যাঁ কি জানি একটা নাম, এরকম ওই হিরোটার মতো লাগছে আমার কাছে মনে
হ্যাঁ, রামচরণ। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
আমি আপুর কাছে একটু শুনতে চাই, শাকিব খান এবং মুন্না খানের সাথে যদি তুলনা করি 10-এ 10 কাকে কত দিবেন 10-এর ভিতরে?
হচ্ছে।
অবশ্যই শাকিব খান 10-এ 10ই পাবে, কারণ সে মেগা সুপারস্টার। আর হচ্ছে আপনারা খুব ভালো করেই জানেন একবারে কিন্তু গাছে ওঠা যায় না। সো শাকিব খানের কেরিয়ারটা অনেক বছর, উনি কিন্তু তিলে তিলে এই জায়গাটায় আসছে। সো ওনার জায়গাটা এত সহজে কেউ নিতে পারবে না। বাট আমার আজকের মুভি দেখে মনে হইলো, Dark world দেখে মনে হইলো, কারণ যেহেতু মুন্না ভাইয়ের প্রথম ছবি এরকম বাম্পার হিট হয়েছে, জানি না বাকিটা সবাই বলবে। হ্যাঁ, আমার কাছে যেটা মনে হচ্ছে, কারণ প্রথম যে উনার যে এন্ট্রিটা, মানে জাস্ট ফার্স্টে উনি যে মুভিতে বড় পর্দায় যেভাবে আসছে, প্রথমেই উনি যেভাবে আসছে, মানে জাস্ট ওয়াও। কারণ এভাবে যদি চলতে থাকে তো আমার মনে হয় যে সেকেন্ড শাকিব খান মুন্না ভাই হবে।
আপু, সাকিব
দিব না কখনো।
তাকে আসলে সম্মান করি, বুঝছেন, সম্মানটা অনেক কিছু।
হ্যাঁ,
সে ভাই হিরো অ্যাজ এ, মানে অবশ্যই তো তার প্রেমে পড়া উচিতই, কারণ যদি তার প্রেমে না পড়ি, একটা হিরোর প্রেমে যদি একটা মডেল বলেন বা একটা পাবলিক প্রেমে না পড়ে একটা হিরোকে দেখে, তাহলে সে কেমন হিরো হলো বলেন?
কিন্তু আমরা কোনো ফ্লাইং কিস করতে পারবো না।
অবশ্যই তাকে দেখে অবশ্যই প্রেম জাগতে হবে প্রত্যেকটা মেয়ের। তার স্টাইল, তার হেয়ার স্টাইল, তার চলাফেরা, তার অ্যাক্টিং সবকিছুতে পারফেক্ট হইলে তাহলেই তো আমরা প্রেমে পড়ি না।
প্রেম জাগছে?
তো হ্যাঁ, প্রেমে তো একটু একটু
জাগছে না? জাগছে।
হালকা হালকা।
আচ্ছা, আপুর কাছে, আপুর কি প্রেম জাগছে তাকে?
আবার দেখবো হয়তো পুরোপুরি পড়ে যেতে পারি প্রেমে।
মানে কি অর্ধেক জাগছে না সব জাগছে?
না, অল্প জাগছে, যেহেতু আজকে নতুন হিসেবে আজকেই তো প্রথম মুভি দেখলাম আমরা তার।
তো তাকে প্রেমের অফার
এই আপনার মুভি দেখে হালকা হালকা প্রেমে পড়ছি, সো আপনাকে।
এইভাবে না। হ্যাঁ, মানুষ মানুষকে প্রেমের অফার কিভাবে করে?
একটা ফ্লাইং কিস দেন।
আচ্ছা ভাইয়া, আপনার প্রথম মুভি, আপনি নতুন হিরো হিসেবে আপনার মুভিটা দেখে আমার ভালো লাগছে, সো আপনার হালকা হালকা প্রেমে পড়ছি, পুরোপুরি পড়ি নাই। নেক্সট মুভি করবেন যখন, ওটা দেখার পরে হয়তো একদম পুরোপুরি আমি পড়ে যেতে পারি।
আপু, আপনি কখনো প্রেম করে
আচ্ছা মুন্না ভাইয়া, আপনাকে ভালোবাসি।
বলে দাও, বলে দাও।
এইভাবে? আপু, তার প্রেমের স্টাইলটা বেশি ভালো হয় নাই, আপনার কাছে একটু জানতে চাই যে
আমাদের কাছে তখন ফুল নাই, ফুল দিয়ে না তো আমরা প্রপোজ করতাম।
না ফুল ছাড়াও দেওয়া যায়, মানে আপনি যেহেতু, হ্যাঁ, এই যে আপু, আপনি একটু বলে দেন তো।
True love, true love.
আমি আসলে মুন্না ভাইকে ওইভাবে প্রপোজ করব না, আমি চাই মুন্না ভাইয়ের সাথে কাজ করতে। যেহেতু ভাইয়ার প্রথম কাজই এত হিট বা এত সুন্দর, তো আমি আসলে চাই ভাইয়ের সাথে কাজ করার জন্য। আসলে ভাইয়ের সাথে কাজ করতে পারলে ভালো লাগবে নিজেকে, বা আমি হয়তো বা আরেকটু ডেভেলপ হতে পারবো ভাইয়ের সাথে।
হায় হায়
এই হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই। এই যে আবার, আবার, আবার। দেখি, দেখি।
আবার।
ধরেন, ধরেন যে চুমাটা গেলে হলেই।
আবার।
হায় হায়, চুমা দিস না, চুমা দিস না।
আচ্ছা।
হায় হায় গো।
কিস, কিস হবে।
Thank you, thank you.
Bus.